ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে সুপার সাইক্লোন রেমাল মালদা জেলায় আছড়ে পড়বে বলে মনে করা হচ্ছে। সাতাশে এপ্রিল সকালে এই ঝড় মালদা জেলা জুড়ে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যা ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগ থাকবে, এমনটাই জানাচ্ছেন মালদা জেলা আবহাওয়া দফতর। মালদা জেলা আবহাওয়া দফতরের আধিকারিক তপন কুমার দাস জানান,
মালদায় রেমালের প্রভাব অনেকটাই কমে যাবে। মালদায় যখন রেমালের প্রভাব আসবে তখন বাতাসে গড় গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এখন বর্তমানে রেমাল অবস্থান করছে আমাদের সেন্ট্রাল বে অফ বেঙ্গলে, ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলের উপর। হ্যাঁ, সেটা বাংলাদেশের খেপিপুরা থেকে চারশো নব্বই কিলোমিটার দূরে এবং আমাদের সাগর আইল্যান্ড মানে গঙ্গাসাগর থেকে প্রায় তিনশো আশি কিলোমিটার দূরে, তিনশো আশি কিলোমিটার দূরে। এবং এটা আগামীকাল মিডনাইট নাগাদ ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা আছে সাগর আইল্যান্ড এবং বাংলাদেশের খেপিপুরা উপকূল। মালদাতে এফেক্ট মানে ওটা যখন ল্যান্ডফল করবে তাতে তার বাতাসের গড় গতিবেগ থাকবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার সর্বোচ্চ, মানে গাস্টি যেটা হবে সেটা একশো পঁয়ত্রিশ কিলোমিটার হতে পারে। হ্যাঁ, এবং সেইটা আমাদের মালদায় আস্তে আস্তে শক্তি ক্ষয় হবে, ল্যান্ডে উঠে গেলে তো আর এনার্জি পাবে না, শক্তি ক্ষয় হবে। তো মালদায় আমরা এক্সপেক্ট করছি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
মালদা থেকে ইন্দ্রজিৎ দাসের রিপোর্ট, Bengal Mirror News.